হ্যালো, আমি প্রিয়াচন্দ্র আসানসোল থেকে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। কী বিষয়ে ব্লগ অবশ্যই বলবো, আমার বাচ্চার স্কুলের প্রজেক্ট। হুম দুর্গাপুজোর আগেই স্কুল থেকে সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছে, প্রজেক্টের কী কী জিনিস লাগবে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছে। তো ও তো ছোটো বাচ্চা, তাই স্কুল থেকেও বলা হয়েছে যে পেরেন্টসরাই হেল্প করবে প্রজেক্ট বানাতে। তো পুজোর ছুটির মধ্যে সত্যি আর কিছু জোগাড় করতে ইচ্ছে করেনি, খুলে দেখতেও ইচ্ছে করেনি। তো এবারে প্রজেক্ট সাবমিশনের ডেট সামনেই চলে এসেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি প্রজেক্টের সমস্ত সামগ্রী এনে রেডি করে দিয়েছি। আর আমার দ্বারা তো সত্যি কথা এইসব কাজ একদমই হয় না, আর্ট ক্রাফট এইসব কিচ্ছু পারি না করতে। তো তৈরি করতে অলরেডি বসে গেছে পেছনে বাবুর বাবা, যে একসময় ভালো আঁকার টিচার ছিল শুনেছি। হুম তা এখনও আঁকা দেখলে সত্যি খুব ভালো লাগে, খুব কম সময়ই পায় আঁকতে। তো ওই বসে প্রজেক্ট বানাচ্ছে, আর কী কী এনেছে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই দেখুন এ ফোর মাপের কালার পেপার, বিভিন্ন কালারের পেপার আছে, খুব সুন্দর লাগে দেখতে। আজকে প্রজেক্ট বানাবো বলে বাবুকে কোনো রকম একটু ভয় দেখিয়ে ওই ঘরে পাঠালাম ওর দাদু দিদার কাছে ঘুমোতে, নাহলে ও জেগে থাকলে তো মানে প্রজেক্টের সর্বনাশ করে দেবে। তারপর দেখুন এই যে টিস্যু পেপার এর মধ্যে রয়েছে। তো টিস্যু পেপার খুব সামান্যই দরকার ছিল, কিন্তু লুজ পাচ্ছি না, তো যার জন্য গোটা প্যাকেটটাই কিনে নিয়েছি। কারণ প্রজেক্ট তৈরির পরে আরও হয়তো কিছু বেঁচে যাবে, সেটা নেক্সট ইয়ারের জন্য লিখে দেবো যদি আবার প্রয়োজনে পড়ে। আর তারপরে রয়েছে এই গ্রিন কালারের পলি প্যাক, এটাও লুজ কোথাও পেলাম না। আর বিভিন্ন দোকানে যখন জিনিস কিনতে যাই কত সময় দেখতে পাই, কিন্তু এবারে আর দেখতে পাচ্ছি না। মানে দেখতে পেলে হয়তো চেয়ে নিতাম দাদাদের কাছ থেকে একটা দুটো, তার বিনিময়ে যা পয়সা লাগতো দিয়ে দিতাম, কিন্তু হলো না। তো অনেক খুঁজে একটা দোকান থেকে আমি এটা গোটা প্যাকেটটাই জোগাড় করেছি। তারপরে দেখুন বিভিন্ন কালার, এর মধ্যে কালার রয়েছে প্রজেক্টে দেবার। আর কালারগুলো কই? হ্যাঁ, এই যে এর মধ্যে আরও ওয়াটার কালার রয়েছে। এইটা একটা অয়েল প্যাস্টেল রয়েছে, একটা স্টিক চিটাবার। এই দেখুন কালার করার brush, marker pen, black pen. আমি তো এগুলো কিচ্ছু করতে পারবো না, যা ডেকোরেশনের ব্যাপার আছে। ওই যে উনি অলরেডি কাটিং করতে বসে গেছে, কী কী বানালো সেটা তো অবশ্যই দেখাবো, এখন জাস্ট বসেছে। আর এইগুলো আমি সুন্দর করে নিজের তরফ থেকে একটু অ্যাড করবো, যেখানে ফাইনাল প্রজেক্টটা যাবে তার চারদিকে সাজাবো। আগের বারেও সাজিয়ে দিয়েছিলাম, আমার দেখতে খুব ভালো লাগে। কী কী বানাচ্ছি অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
এই দেখুন প্রজেক্ট তৈরির কাজ চলছে। অলরেডি আমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের টিচার বসে গেছেন কাজ নিয়ে, তার ছেলের প্রজেক্ট বলে কথা। আজকে তাড়াতাড়ি একটু ডিনার করে নিতে হয়েছে, নইলে এ সাড়ে এগারোটা বারোটার আগে খেতেই বসে না, খেয়ে ওঠেই না। তা আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে অলরেডি প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছে, যেহেতু প্রজেক্ট সাবমিশনের ডেট প্রায় চলেই এসছে। আর এদের একদম মানে নিচু ক্লাসের বাচ্চা তো, এদের প্রজেক্ট প্রচুর বেশি থাকে। তো অনেক প্রজেক্ট দিয়েছে, অতগুলো তো আর করতে পারবো না, এই কদিনের যে কটা সম্ভব হয় সে কটাই করবো। প্রতিটা সাবজেক্টের অন্তত একটা করে তো করবোই, আর এছাড়াও যা দিয়েছে এক্সট্রা যেগুলো কম্পালসারি সেগুলো তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন বাবুর বাবা অলরেডি কাজে লেগে গেছে, একটা বাটারফ্লাই বানাচ্ছে। দেখুন প্রজেক্টটা তৈরির পরে কেমন হয় অবশ্যই দেখাবো। এই দেখুন বন্ধুরা, জোরকদমে চলছে প্রজেক্ট বানানোর কাজ স্কুলের। সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আর বাবুর বাবা আজকে কাজকর্ম বন্ধ করে শুরু করে দিয়েছে প্রজেক্টের কাজ। এই দেখুন একটা নারকোল গাছ, বেশ সুন্দর পাতাগুলো তৈরি করা হয়েছে। এটা পুরো বোতল কেটে করা হয়েছে। এই যে গ্রিন কালারের বটলগুলো কেটে এই নারকেল গাছের প্রজেক্টটা তৈরি হয়েছে। এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। এটাতে আর একটা নারকেল গাছ তৈরি হবে, এটাতে বড় একটা তৈরি হবে, তার পাশে একটা ছোট তৈরি হবে। আর এই দেখুন কয়েকটা নারকোল। আমি খুব একটা সহযোগিতা করতে পারছি না, কারণ এইসব কাজে আমি ভীষণ কাঁচা। আর বাবু এতক্ষণ এত অত্যাচার করছিল যে বলার নয়। ওর জন্য প্রজেক্টের কাজে এই নারকোল গাছের সেটিংটা প্রায় তিনবার চেঞ্জ করতে হলো, তিনবার বেচারা নষ্ট করে দিল। ওর হাত শুধু নষ্ট করার জন্যই ছটফট হয়। যতক্ষণ না কাজ বিগড়ায় বাবু শান্তি পায় না। আজকে পুরো হলে ছড়িয়ে ছিটিয়ে চলছে প্রজেক্ট বানানোর কাজ। একটা বেঙ্গলি প্রজেক্ট চলছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাংলা আমরা সবাই ভুলে গেছি, ক খ ব্যঞ্জন বর্ণ সব ভুলে গেছি, তাই একদিকে বই খুলে রেখেছি, তারপর লেখা হচ্ছে। বাবুর বাবার হাতের লেখা দেখেই বোঝা যাচ্ছে যে একসময় সত্যি ভালো আঁকার টিচার ছিল। যাই হোক, এই প্রজেক্ট এবং এই কোকোনাট ট্রিটা পুরো তৈরি হলে আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করে নেব, এর ফাইনাল লুকটা দেখাবো।
এই দেখুন, এটা ম্যাথের একটা প্রজেক্ট বাবুর, আর এটা বাংলা ব্যঞ্জন বর্ণমালার। এটা মোটামুটি হয়ে এসছে এই দুটো। এই দুটোতে আরও কিছু ফিনিশিংয়ের কাজ বাকি, নাম রোল নাম্বার লেখা। এখন ওর বাবা এখন নারকেল গাছ বানাতে ব্যস্ত, এখনও নারকেল গাছের ফিনিশিং হয়নি। এই দেখুন বন্ধুরা, এটা স্প্রাইটের বোতল দিয়ে বানানো হয়েছে নারকেল গাছ, স্কুলের প্রজেক্ট। পুরোটাই তৈরি হয়ে গেছে। এরপর প্লাস্টার অফ প্যারিস দিয়ে এটাকে বসানো হয়েছে, ওপরে কটা পাথর ছিটিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট নারকলের মতন তৈরি করেছি, এগুলো টিস্যু পেপার দিয়ে তার উপর গ্রিন কালারের ক্যারি ব্যাগ দিয়ে এটাকে বেঁধে বানাতে হয়েছে। বেশ সুন্দর। এটা বানাতে খুব কষ্ট হলো, যেহেতু বোতল কাটা, সত্যি কথা আঙুলে খুব ব্যথা করছিলো এই পাতা পাতার খাঁজগুলো তৈরি করতে, তো খুব কষ্ট করেই তৈরি করলাম। হ্যালো, আমার সব প্রজেক্ট রেডি। সারা রাত জেগে তৈরি করা হয়েছে প্রজেক্ট, সব নাম লেখা হয়েছে, ফিনিশিংয়ের কাজও শেষ। আজকে এবার যাচ্ছি প্রজেক্ট সাবমিট করতে। এই নারকোল গাছটার জন্য সত্যি কথা আমি প্রচণ্ড খুশি, আমার খুব সুন্দর লাগছে এইটা। এটা যদি প্রজেক্টর না হতো না, তাহলে তো অত ধৈর্য নিয়ে বানাতাম না, কিন্তু এটা আমার মনে হচ্ছে ঘরে কোথাও সাজিয়ে রাখলে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আমি তো প্রজেক্ট শেয়ার করে নিলাম। আপনাদের বাচ্চাদের স্কুলের প্রজেক্টটা অবশ্যই দেখাবেন। Bye bye.